আল্লাহ আল্লাহ বলো বান্দা নবী করো শান, মোহাম্মদের দিন বহি যাহা নাই জান। মোহাম্মদের চার ইয়ার নাম তার শোনো, আবু বাক্কার ওমর উসমান আলী চারিজন। আবু বাক্কার, ওমর, উসমান, আলী, হযরত আলী, চারজন। ওই চারজন হচ্ছে ওনার খাসিয়াত। এই চারি কমে যে বায়ু মতো জানিবে, মোহাম্মদের সাপা হইতে দূর হয়ে যাবে। মোহাম্মদের হুলিয়া কহি কান দিয়া শোনো, দিলে একিন করে পড়ে তাও মানানো। মোহাম্মদের হুলিয়া যে বা সবে সাম পড়িবে, আখেরে দোজখের আগুন তারও হারাম হবে। গৌরাঙ্গ ছিল নবী কোরআনে লিখেছে, দিন দুনিয়ার বাদশা করে আল্লাহ পাঠাইয়েছে। পেশানি কষেদা ছিল রসুল খোদান, হাসর মাজারে অম্মত করিবেন পান। ভুরি দুটি মেলা ছিল যেমন তলোয়ান, দেখে সব কাটা যাবে যত গুণাগান। আঁকি দুটি শিরা ছিল উঁচু ছিল নাক, যাহেতে না জেল হয়তো আয়েত নলাগ। মোহাম্মদের মুখে দাড়ি ছিল চারদিকে, লাল রঙ্গ ক্রোন বান্দা বেসতে যাবে সুখে। মতির মফিক দাঁত ছিল মুখেতে, অমত করিবে পারো রোজ কেরামতে। আঙ্গুলগুলো সরু ছিল লম্বা দোনো হাত, বিজলি মতন পারো করিবেন সুরন। মধ্যম রকম কদ ছিল নায়েব খোদান, ইয়াদ রাখো বান্দা সবে যদি হবে পান। আরও এক শিরা কত নাবিতক ছিল, সকল অজুদু হইতে চাঁদ সে গেল। সেই অজুদু কিসে পয়দা কহি তাহা শোনো, খোদার নূরে রসুল পয়দা এখিন করে জানো। এই কথা কোরআনেতে কহে রহমান, তারই মধ্যে একটি কথা করি যে বয়ান। কি কব কহিতে নারী কেয়ামতের গুণ, কেয়ামতের দিনে ধুধু জ্বলিবে আগুন। সে আগুনে বান্দা সব দৌড়িয়া ফিরিবে, তারই মধ্যে খোদা কাজী হইয়া বসিবে। কাজী হয়ে বান্দাদের হিসাবও করিবে, নেকি পেয়ে তারে খোদা বেহেশতেতে দিবে। সেই দিনে বান্দা সব কাজীর আগে যাবে, আপন দুঃখের কথা ফরিয়াদ করিবে। বলিবেন খোদা তালা মোর কথা শোনো, কারে জন্ম ছিলে তোমরা তারে চিনে জানো।
তারে যদি চিনিয়া জানিতে পারো তুমি, তোমাদেরও যত গুণা মাপ দেব আমি। সেই দিনে যেই বান্দা হুলিয়া মনে রবে, হুলিয়া নামা পড়িয়া পয়গম্বর চিনে দিবে। এ কারণে কহি সবে সেন পয়গম্বর, চিনিলে রসুল তেরা তোরা বেহাসন। সোনার খনি দেখে যে বা হুলিয়া নামা পড়ে, মরিলে বেহেস্তে যাবে শোনো বেরাদরে। আরশিতে ফারসিতে হুলিয়া লেখা ছিল, সকলে জানিবার জন্য বাংলা করা গেল। কয়েহীন আজহার আলী ভাবিয়া খোদায়, ভুল চুকু হয় যদি খুমিবে আমায়।